রাজপথে নেমে আমার যে ভাই বোনগুলো চাকরির বয়স সীমা বাড়ানোর জন্য যে আন্দোলন করতেছে, সেখানে দেখলাম police tear shell, rubber bullet, sound grenade এগুলো ছড়ছে এবং লাঠিচার্জও করছে, অনেকজন আহত হয়েছে। তো আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, ওখানেও পুলিশ আমার ভাই, পুলিশও কোনো এক মায়ের সন্তান। যে বেকার ভাইগুলো চাকরির বয়স সীমা বাড়ানোর জন্য আন্দোলন করছে, তারাও কোনো এক মায়ের সন্তান, সেও আমার ভাই, পুলিশও আমার ভাই, সকলে আমার ভাই। তো আমি পুলিশদের উদ্দেশ্যে বলবো যেন তাদের উপরে sound grenade, tear shell, rubber bullet এগুলো যেন ছোড়া না হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিবেন। ইদানিং সময় দেখলাম আমাদের ভাইয়েরা রাজপথে নেমে সারাদিন না খেয়ে না ঘুমিয়ে ক্লান্ত শরীর নিয়ে চাকরির বয়স সীমা বাড়ানোর জন্য যে আন্দোলনটা করতেছে, ডক্টর ইউনূস স্যার ইনশাল্লাহ এটা দেখবেন এবং এটার সমাধানটাও দিয়ে দেবেন। এবং এই যে 35 বছর করা হচ্ছে, এটা ইনশাল্লাহ এটা মেনে নেবে ডক্টর ইউনূস স্যার। তো আমাদের ভাই বোনদের উপরে যেন আর কোনো নির্মম অত্যাচার যেন আর না হয়, আমাদের ভাইয়ের উপরে, আমার বোনের উপরে যেন আর কোনো আঘাত, tear shell, rubber bullet, sound grenade যেন কোনো পুলিশ ভাই আর না ছোড়ে। যেহেতু পুলিশও আমার ভাই, আমার ওখানে বেকার যে ভাইগুলো আছে, যারা এই চাকরির বয়সসীমা বাড়ানোর জন্য যে আন্দোলনটা করতেছে, তারাও আমার ভাই। তো আমরা চাই না আমরা ভাই ভাই আমাদের নিজেদের ভিতরেই সংঘর্ষ হোক, এটা আমরা চাই না। যেটা হয়েছে, আমাদের যে ছাত্র ভাইরা যে এরা চাকরির বয়সসীমা বাড়ানোর জন্য যে আন্দোলন করতেছে, এটা মেনে নেওয়া হবে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এটা মেনে নেবেন এবং এটার সুস্থ একটা ফলাফল ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর চাকরির বয়সসীমাটা আমি মনে করি বাড়ানোটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রধান উদ্দেশ্য থাকতে হবে আমাদের বাংলাদেশের বেকার মুক্ত করা, আমাদের বাংলাদেশের যে বেকার সংখ্যা, সেই বেকার সংখ্যাগুলো মুক্ত করা এবং এই যে চাকরির জন্য যে 35 বছর দাবি করছে, এটা মেনে নিতে হবে এবং আমি একমত। এবং ডক্টর ইউনূস স্যার, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এই যে চাকরির যে বয়সসীমা 35 বছর করার যে সিদ্ধান্ত নিয়েছে আমার যে বেকার ভাইগুলো, এটা মেনে নেওয়া হবে। এখন যে আমার এই আর্মি নাবিক পেজটা ফলো করেন, সেই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আমি চাই না আমার আর কোনো বেকার ভাইয়ের গায়ে যেন police tear shell, lathi charge, sound grenade এগুলো যেন না ছুড়ুক। কারণ আমাদের দেশের প্রধান উদ্দেশ্য থাকতে হবে আমাদের দেশের বেকারত্ব মুক্ত করা, যে ভাব দিয়ে হোক না কেন, যে কোনো ওয়েতে হোক না কেন, সরকারি বড় বড় প্রকল্পনা প্রত্যেকটা জেলাতে তৈরি করা, যেন বেকার সংস্থাটা এবং বেকার সংখ্যা যেন কমে। আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের বাংলাদেশের বেকার সংখ্যাগুলো কমাতে হবে। আমাদের বাংলাদেশের যে বেকার সংখ্যাগুলো, যে বেকার ভাইগুলো পরিবার থেকে যেন বিচ্ছেদ না হয়ে যায়, পরিবার থেকে যেন দূরে সরে না যায়, চাকরির পিছনে ছুটতে ছুটতে চাকরি হয় না যোগ্যতা থাকা সত্ত্বেও, এটা যেন না হয়, চাকরির বয়সসীমা 35 বছর করা হোক, এটার আমরা পক্ষে এবং আমরা সকলে এটার পক্ষে। যে ভাই বোনগুলো রাজপথে নেমে যে আন্দোলন করতেছে চাকরির বয়সসীমা 35 বছর করতে হবে, এটার পক্ষে আমরা সকলেই আছি এবং আমরা সাধারণ মানুষও যেন তাদের পক্ষে থাকি, কারণ তারা আমাদের ভাই, তারা আমাদের বোন, তারাও কোনো মায়ের সন্তান। অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।